শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজছে হচ্ছে ওই সকাল 8টা। তো আজকে হচ্ছে আমাদের পুকুরে মাছ ধরা হয়েছিল, তো সেই জন্য দেখো বাবা সকালবেলায় মাছ নিয়ে এসছে। তো এখানে সকালবেলাতে ভাগ করা হয়েছিল, খুব সকালে দিয়েছিল 6টার সময়। তো তখন তো আমি উঠিনি, আজকে 6:30টার সময় ঘুম থেকে উঠেছি। তো এই যে হচ্ছে মাছ, মানে নিয়ে আসা হয়েছিল একসঙ্গে, কাকা না বাবা যেই হোক একজন গেছিলো দিয়ে নিয়ে এসেছিলো। তো দুই ঘরে আর কি ভাগ করা হয়েছে। এই যে আমরা ভাগে দেখো এই কটা মাছ পেয়েছি। তো মাছগুলো আমি এখন বাছবো। তো দিদি নেই, ভাগ্নির পরীক্ষা আছে, সেই জন্য ভাগ্নিকে নিয়ে স্কুলে গেছে। আর মায়ের তো শরীরটা খুবই খারাপ, তোমরা তো কালকে দেখেছো। মা এইমাত্র ঘুম থেকে উঠলো, মানে বাবা উঠিয়ে দিল, দিয়ে বাবা আর কি মাকে নিয়ে এখন একটু ব্যস্ত আছে, মাকে ব্রাশ করিয়ে দিচ্ছে, খেতে দেবে। আর রুদ্র বাবা গেছে রেশন আনতে, বাড়িতে কেউ নেই। আর মাছগুলো মানে থাকবে শুকিয়ে যাবে, তো ভাবলাম আমি চেষ্টা করি বাছার। তো সেই জন্য মাছগুলো নিয়ে দেখো আমি বসে পড়লাম, আর এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো এই আঙুলটাই লাগাবো না, আর এই আঙুলটা তোমাদেরকে এখন দেখাচ্ছিও না, মানে খুবই খারাপ অবস্থা হয়ে আছে। মানে যে কালো চামড়াটা তোমরা এতদিন দেখে এসছো, সেই চামড়াটা মানে উঠে গিয়ে গর্ত হয়ে সাদা হয়ে আছে, দেখে তোমাদেরকে ভয় লাগবে। রুদ্রর বাবাও তো ভয়ে দেখছে না, মানে ওর মানে কষ্ট হচ্ছে ও, জানো তো। কালকে বললাম চামড়াটা ওকে ছাড়িয়ে দিতে, গরম জলে দিয়ে চামড়াটা নরম হয়ে যাচ্ছে, তাও মানে ও বলছে আমার গা শিরশির করছে। তো অন্য কারো হলেও পারে, কিন্তু আমার বলে ও পারছে না, ওর থতো মতো লাগছে আর কি। তো যাই হোক, মাছগুলো এখন বাছবো। আর এই যে চামচ নিয়ে এসেছি, চামচ করে এই হাতে ধরবো, ঘষবো, দিয়ে আর কি এই দুটো আঙুলে করে কেটে নেব, তারপরে তখন এক হাতে করে ধুয়ে নিয়ে আসবো। তো চলো তাহলে মাছগুলো আমি বেছে নিই, আর তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। মাছগুলো বাছলাম, কাটলাম, তারপরে ভালো করে ধুয়ে আনলাম। আর যেন মাছগুলো কাটা বাছা করতে আমার অনেকটা সময় লেগে গেল, কারণ ওই যে একটা হাত দিয়ে করছিলাম তো, আর খুব সাবধানে করছিলাম যাতে ওই আঙুলটায় লেগে না যায়, তো সেই জন্য অনেকটাই সময় লেগে গেছিলো। তো তারপরে ঘরে নিয়ে এসে হলুদ লবণ মাখিয়ে রাখলাম। দিয়ে দেখো দেওয়ালে দেখছিলাম অনেকগুলো ঘুঁটে দেওয়া ছিল, মানে ঘুঁটেগুলো শুকিয়ে শুকিয়ে পড়ে যাচ্ছে, ছাড়ানো হচ্ছে না, আর দিদিও সময় পাচ্ছে না। তো ভাবলাম আমিই একটু ছাড়িয়ে দিই। তো একটু কষ্ট হলো, তবে বাঁ হাতে করে ঘুঁটেগুলো ছাড়ালাম, ছাড়িয়ে একটা একটা করে বস্তায় ভরে নিয়ে এলাম। নিয়ে এসে এই যে দেখো উঠোনে মেলে দিচ্ছি, ছাদে আর গেলাম না, নিচেই দিচ্ছি। টিন দুটো বাবাকে বললাম নিয়ে এসে দিতে, বাবা এখানে টিন দুটো আগে পেতে দিয়েছিল। তো ঘুঁটেগুলো নিয়ে এলাম, তারপরে দেখো মেলে দিচ্ছি। তো ওই টিনটায় দিলাম, তারপরে আরও বাকি যেগুলো আছে এই দিকটা টিনে দিয়ে দেবো।
আর বেশ সুন্দর রোদও করেছে, আর ছাদে কষ্ট করে আর গেলাম না, নিচে আর কি দিয়ে দিলাম। তো যাই হোক, চলো বাকি যে ঘুঁটেগুলো আছে এদিককার টিনে মেলে দিই। আর কি বলো তো, কাজ তোমরা হয়তো বকবে আমাকে যে তুমি আবার ঘুঁটে নাড়ছো কেন এই হাতে এই অবস্থায়। তবে কি বলো তো, কিছু না করেও না বসে থাকা যায় না গো। এই যে হালকা পাতলা কাজগুলো আমাকে কিন্তু করতে হবে, কারণ দিদি আর একা কত দিকে সামলাবে বলো। তো সেই জন্য আর কি এই যে পাতলা কাজ আর কি, হালকা কাজ, জল ঘাটাঘাটি তো আর নয়, এইগুলো আজকে করে নিচ্ছি আমি, কিচ্ছু করার নেই গো, এইগুলো আমাকে করতেই হবে। তবে গোবরের ঘুঁটে দেওয়া, তারপরে আরও মানে সার্ফ কাচা, জামা কাপড় কাচা, সেইগুলো আর কি করতে পারবো না, তো ওগুলো করবো না, এই হালকা পাতলা কাজগুলো করব।
ঘুঁটেগুলো মেলে দিলাম। তারপরে এখানে মুড়ি খাওয়ার জন্য ছোলার ডাল সিদ্ধ বসালাম। এই যে ছোলার ডাল, সাথে কয়েকটা আলু দিয়েছি, কারণ অল্প একটু ডাল ছিল, তো ডালের সাথে একটু আলু দিলাম, ওটা আর কি সিদ্ধ করা হবে, দিয়ে মুড়ি খাওয়া হবে। আর লবণ দিইনি জানো তো, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ যে মুড়িগুলো এখন খাচ্ছি সেই মুড়িগুলো একটু লবণ বেশি, সেই জন্য একদমই লবণ দিচ্ছি না। তো যাই হোক, চলো ঢাকনাটা লাগিয়ে দিই, সিদ্ধ হোক। আর খুব কষ্ট করে মানে আলুটা কাটলাম, মানে কতবার যে আলুটা কাটতে কাটতে হাত থেকে পড়ে গেল। আর কাটাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ কাছ থেকে শেয়ার করতে গেলে কিন্তু ওই আমার ঘাট আর কি ক্যামেরায় চলে আসবে, তো সেই জন্য শেয়ার করিনি। তো চলো বাম হাতে করে ঢাকনাটা লাগিয়ে দিই, সিদ্ধ হতে থাক, আর ওদিকে আমি সেদ্ধটা করে নিই।
ডাক্তারবাবু বলেছেন যে গরম জলে হাত ডুবিয়ে ব্যায়াম করতে, তখন তো সেদ নিতে বলেছিল, তো এখন ব্যায়াম করতে বলেছে, তো সেই জন্য গরম জল করে নিলাম, তাতে ওষুধ দিয়ে দিয়েছি, লিকুইড একটা ওষুধ দিয়েছে, তো সেই ওষুধটা মিশিয়ে নিলাম। তারপরে দেখো গরম জলে হাত ডুবিয়ে আমি ব্যায়াম করছি। মানে কি বলতো, মুটটা বুঝতে বলেছে, আমি যদি একদম চিপে মুট বুঝতে পারি তাহলে কিন্তু আমার হাতে আর কোনো সমস্যা থাকবে না, আমি পুরোপুরি সুস্থ হয়ে যাব। তো সেটাই ডাক্তারবাবু বলেছেন। তো আমি কত মানে চেষ্টা করছি দেখো মুট বোঝার, কিন্তু মানে মাঝেকার আঙুলটা, মানে যে আঙুলে কামড়েছে সেটা বুঝতে চাইছে না, তবুও আমি আপ্রাণ চেষ্টা করছি জানো তো যে মুটটা বুঝে যাওয়ার। তো আমার মনে হচ্ছে যে বুঝে যাবে এক মাসের মধ্যে, ডাক্তারবাবু বলেছেন এক মাসের মধ্যে যদি মুট বুঝে যায় তাহলে তোমাকে আর আসতে হবে না। তো যাই হোক, মানে 20 মিনিট এখন এইভাবে কিন্তু ব্যায়াম করতে হবে, আর আমি দেখো করছি। আর এদিকে দিদির সাথে ফোনে কথা বলছি, দিদি ফোন করেছে, দিদি ফোন করে বলছে দিদির শাশুড়ি, দিদির মেয়ে আর দিদির ননদ আসবে। তো দিদির শাশুড়ি মানে আমাদের বড় পিসি শাশুড়ি, তোমরা তো জানোই। স্নান করে নিয়েছি, স্নান করে আবারও ওই একটা হাতে কোনো রকমে ঠাকুরের পুজোটা করলাম, কারণ দিদি বাড়িতে নেই, ভাগ্নির পরীক্ষা আছে, তো সেই জন্য দিদি ভাগ্নিকে নিয়ে গেছে। তো একটু পরে আর কি দিদিরা চলে আসবে। তো আমি এদিকে সবজিপাতিগুলো কেটে নিচ্ছি। এমনিতেই দিদি ফোন করে জানালো যে দিদি শাশুড়ি মানে বড় পিসি শাশুড়ি আসবে, তো আমি সেই জন্য রান্নাবান্নার ব্যবস্থা করব বলে আর কি সবজিপাতি কাটছি। তো কেটে রাখছি, তবুও দিদির আসতে দেরি হবে, দিদি আসবে, তারপরে মাকে স্নান করাবে, তারপরে কিন্তু রান্নাবান্না বসাবে, দিদির অনেকটাই দেরি হয়ে যাবে। তো সেই জন্য কাকিমা আর কি শুনেছে যে পিসিরা আসবে, তো কাকিমা বলছে তাহলে তোমাদের বাড়িতে আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে না, আমাদের বাড়িতে আর কি ব্যবস্থা করব।
আর আজকে ওই পিসির আর কি নিরামিষ খায়, তো কাকিমা বললো ঠিক আছে তাহলে ওদের জন্য আগে নিরামিষ রান্না করে নেব, তারপরে তখন আমরা মাছ টাছ রান্না করব, তোমাকে কষ্ট করে আর অত সবজিপাতি কাটতে হবে না, কাকিমা বলে গেল। তো আমি বললাম ঠিক আছে তাহলে। তো আমি এদিকে সবজিপাতি কাটছি। দেখো ওই যে আমাদের পুকুরের ওখানে শিম গাছ হয়েছিল না, ওই শিম আর কি বকুল শিম বলে, যেগুলো বড় বড় হয়, তো ওই শিম কাকিমারা কয়েকটা কালকে পেরেছিল, তো আমাদেরকে কয়েকটা দিয়েছিল। ওই শিম ভাজা হবে, শিম ভাজা কেটেছি। আর ঝিঙে আলু মাছ পেঁপে সব দিয়ে একটা সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, আর হচ্ছে কুমড়ো সিদ্ধ হবে। এই আজকে রান্না বান্না করা হবে। সবজিপাতিগুলো কাটলাম, তারপরে দেখো ঘরে এলাম, ঘরে এসে একটু শুলাম। আর এই যে বলটা দেখছো আমার হাতে, তো ডাক্তারবাবু বলেছেন সব সময় তুমি ব্যায়াম করার চেষ্টা করবে। তো নরম বলটাকে নিয়ে দেখো আমি ব্যায়াম করার চেষ্টা করছি। মানে কি বলতো, বলগুলো কিনতে বলেছিল, তবে আমাদের বলগুলো তো বাড়িতে ছিল, দুটো ছিল, ওই যে মায়ের জন্য কিনেছিলাম ব্যায়াম করার জন্য, বলটা আবার খুঁজে পাচ্ছিলাম না। দিয়ে আবার কাকাদের বাড়িতে রুদ্র নিয়ে গেছিলো, দিয়ে কাকা বললো আমাদের বাড়িতে ছিল, দিয়ে ওখান থেকে আবার নিয়ে এলো, নিয়ে এসে রুদ্রবাবা ভালো করে ধুয়ে দিল। দিয়ে দেখো বলটাকে নিয়ে আমি এখন ব্যায়াম করছি। তো এইভাবে যত আমি ব্যায়াম করব তত তাড়াতাড়ি কিন্তু আমার আঙুলগুলো ভালো হয়ে যাবে। তো ভাবলাম ব্যায়াম করাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর অনেকক্ষণ বসেছিলাম, সবজিপাতি কাটলাম, কেটে একটু মানে শরীরটা খারাপ লাগছিল, তো সেই জন্য শুয়ে শুয়ে আর কি ব্যায়ামটা করছি। তো চলো আমি অনেকক্ষণ ধরে এখন শুয়ে শুয়ে ব্যায়ামটা করে নিই। অনেকক্ষণ পর আবার ভিডিও করা শুরু করলাম। দিদি এসছিলো ওই 11:30টার দিকে দিদি বাড়ি এসছিলো। তো দিদি আসার পর মাকে স্নান করিয়ে দিয়েছিল, তারপরে রান্নাবান্না বসিয়েছিল। এদিকে দিদি রান্নাবান্না হয়ে গিয়েছে। তো দিদি রান্নাবান্না করে আগে মাকে খাইয়ে দিয়েছে। মায়ের তো শরীরটা খারাপ, এখন নিজে হাতে খেতে পারছে না, তো মাকে খাইয়েছে। তারপরে দেখো সবার জন্য ভাত বাড়লো। তো আমরা এখানে সবাই বসে পড়েছি, দিদি ভাত দিল সবাইকে। এখন দেখো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো ভাগ্নির খাওয়া হয়ে গেছে, রুদ্ররও খাওয়া হয়ে গেছে। দিদি, আমি, রুদ্রর বাবা আর বাবা আমরা কজনে খেয়ে নিচ্ছি। আর সবজি তরকারি বলছিলাম না, কাঁচা কলা, তারপরে পেঁপে, আলু সব কিছু দিয়ে, ঝিঙে দিয়ে, কাকিমারা দুটো ঝিঙে দিয়েছিল, ওই কাকিমাদের ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল করা হয়েছে। আর ওই যে বললাম শিম ভাজা করা হয়েছে আর কুমড়ো সিদ্ধ করা হয়েছে। আর আজকে অনেক দিন পর কুমড়ো সিদ্ধ খেলাম জানো তো, তো বেশ ভালো লাগছে। কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে কুমড়োটা মাখা হয়েছে। আর পিসিমারা ওই বাড়িতে খাওয়া দাওয়া করে নিয়েছে। পিসিমাদেরকে তোমাদেরকে দেখানোই হলো না। তো কি বলতো, তখন না ভিডিও করা হয়নি যখন এসছিলো, তো পরে এক সময় তোমাদেরকে দেখাবো। এখানে ছিল অনেকক্ষণ, মায়ের কাছে ছিল, মায়ের সাথে গল্প করছিল, আমাকেও দেখতে আসা হয়নি বলে আরও আর কি এসছিলো। তো একসঙ্গে আমাকেও দেখা হলো, মায়ের শরীরটা খারাপ, মায়েরও খবর নেওয়া হলো। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই। আর হ্যাঁ, একজন কমেন্ট করে বলেছো, দিদিভাই তুমি বাম হাতে ভাত খেও না, দেখতে যেন কেমন লাগে। তো কি বলো তো, চামচে না একটু একটু করে উঠছে, খেয়ে না পোষাচ্ছে না, অনেকটা সময়ও লাগছে, তো সেই জন্য বাম হাত দিয়েই খাচ্ছি।
খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, মাও শুয়েছিল। তো মা হঠাৎ করে মানে ঘুমটা ভেঙে গিয়েছে, দিয়ে বাবাকে বলছে যে আমি বাইরে যাব আর সবাইকে ডাকো, সবাইকে দেখব। তো দিদিও একটু চালাঘরটায় গিয়েছিল, সারাদিন তো অনেক খাটাখাটনি হলো, দিদিও একটু শুয়েছিল আর কি। মা ঘুমাচ্ছিল বলে সবাই একটু রেস্ট আর কি নিয়েছিলাম। তারপরে মা খুব আর কি শরীর আনচান করে উঠেছিল, মা বলছিল সবাইকে ডাকো, সবাইকে দেখব। তো মাকে ধরে নিয়ে এলো বাবা, রুদ্র বাবা বসিয়ে দিল। আমিও শুয়েছিলাম, আমিও উঠে এলাম। দিয়ে দেখো সবাই মায়ের কাছে এখন বসে আছি। আর এদিকে বড় পিসিমা মানে দিদি শাশুড়ি, তারপরে বোনজি ওরাও বসে আছে। তবে দিদির ননদ এখানে নেই, কাকাদের বাড়িতেই আছে। তো যাই হোক, মায়ের কাছে তো সবাই বসে আছে। দিদি মায়ের পাগুলোয় হাত বুলিয়ে দিচ্ছে, মাকে ব্যায়াম করানোর চেষ্টা করছে। মা না নিজে নিজে এগুলো করতে পারছে না, যখন করতে বলছে তখন খুব কষ্ট করে করছে। তো সবাই ওদিকে বসে আছে, দিদি মায়ের কাছে আছে। ভাবলাম আমি তাহলে জামা কাপড়গুলো তুলে নিই। তো আমি দেখো বাম হাতে করে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর সেই সকালবেলায় জামা কাপড়গুলো কাচা হয়েছে, মানে তোলাই হয়নি। তো আমি তো এখন এক হাতে নিজে নিজে আর কি স্নান করছি। তবে এই যে শাড়িটা মেলা ছিল, এটা আমি মেলতেও পারিনি, মানে নিগড়াতেও পারিনি। তো আমি কেচে রেখেছিলাম, মানে বাম হাতে করে ধুয়ে রেখেছিলাম, রুদ্র বাবা নিগড়ে দিয়েছিল, দিয়ে ওই আর কি মেলে দিয়েছিল। তো যাই হোক, চলো সব জামা কাপড়গুলো তুলে এখন ঘরে রেখে দিই। এখন বাজে সন্ধ্যে 7টা। তো হঠাৎ করেই দেখো বড় ননদ এসছে, আর বড় ননদ এসে একদম হাও মাও করে কান্নাকাটি করছে। মানে কি বলতো, সকালে ওই 8টার দিকে আমি ফোন করেছিলাম, তো দিদিকে বললাম মায়ের এরকম এরকম অবস্থা। আর দিদি তো মানে কয়েকদিন আগে রোজ ফোন করতো আর আমাকে দেখতে আসেনি বলে মানে কান্না করতো, জানো তো, খুবই মানে দুঃখ প্রকাশ করতো, বলতো সবাইকে, বাবাকে বলতো আমার এত দূরে বিয়ে দিয়েছে, আমি যে যাবো টুক করে চলে আসবো সেটাও হয় না। তো মানে আসবো সেটা বলেনি। তো হঠাৎ করে দেখো দিদি এসছে, ভাগ্নি এসছে, জামাইবাবু এসছে, জামাইবাবু বাইরে বসে আছে, এসে মাকে জড়িয়ে ধরে একদম হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিয়েছে। মানে সকালবেলায় যখন ফোন করছিলাম তখনও দিদি খুব কান্নাকাটি করছিল। মানে কি বলতো, দিদির না খুব দুঃখ হয় যে দিদির অনেকটা দূরে বিয়ে হয়েছে, হুট করে আসতে পারে না, তো সেই জন্য মানে খুব কান্নাকাটি করছে। মানে আমাকেও যখন সাপে কামড়েছিল দিদি আসতে পারেনি বলে মানে ফোন করতো আর কান্নাকাটি করতো, জানো তো। সন্ধেবেলা সবাই মায়ের কাছেই বসেছিলাম, মাকে নিয়ে কথাবার্তা হচ্ছিল যে কোথায় ডাক্তার দেখাবে না দেখাবে, তো ওখানে গল্প হচ্ছিল। তো মানে ওখানে অনেকটা সময় কেটে গেছে জানো তো। আর এখন বেজে গেছে রাত 10টা। তো এখন দেখো আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসেছি। আর খাবার দাবার সেরকম কিছু রান্নাবান্না আজকে রাত্রে করতে হলো না। করতে হলো না তার কারণ কি বলো তো, বড় দিদি তো এসেছিলো, বড় দিদির তো একটা হোটেল আছে, ছোটো রেস্টুরেন্ট আছে, তোমরা তো জানোই। তো দিদি বলছিল কি আমার আটা মাখা ছিল, মানে নিত সব রাতে তরকা, রুটি, লুচি, কেউ পরোটা নিত। তো সেই আটা মাখাগুলো দিয়ে দিদি লুচি, পরোটা, রুটি এসবগুলো বানিয়ে নিয়ে এসেছিলো। তো সেই জন্য রাত্রের খাবারটা করতে হলো না। আর তার সাথে তরকা নিয়ে এসেছিলো, মিষ্টিও নিয়ে এসেছিলো। তো সেই জন্য দেখো বাবা রুটি খাচ্ছে, রুদ্র পরোটা খেলো, তারপরে দুই ভাগ্নি লুচি খেলো, আর রুদ্রর বাবা একটা রুটি, একটা পরোটা, একটুখানি ভাত নিয়েছে। তো ওগুলো দিয়েই খাওয়া দাওয়া করা হচ্ছে, আর আমি খাচ্ছি ভাত। আর মা তো একটু শুকনো মুড়ি খেলো জল দিয়ে ভিজিয়ে, আর মা কিছু খায়নি। আর এখন মায়ের শুকনো মুড়ি খাওয়াটাই ভালো, তাই না বলো? রুটি দেওয়াও ঠিক নয়, আবার ভাত দেওয়াটাও ঠিক নয়, এমনিতে সুগার আছে। তো ভালো হলো দিদি রান্নাবান্না করে নিয়ে এসেছিলো। আর দিদি এটাও বলছে যে আমি চিন্তা ভাবনা করলাম যে এতটা আটা মাখা আছে, আটাটা নষ্ট হয়ে যাবে, ফেলে দেবো, তো তার মানে কিছু বানিয়ে নিয়ে যাই, সবাই খেয়ে নেবে। আর দিদি এটা বললো যে দৈবকী তখন হাত নিয়ে কিছু করতে পারবে না, অসুবিধাও হবে, তো সেই জন্য দিদি করে নিয়ে এসেছিলো। তো ছোটো দিদি আবার এগুলো সব গরম করলো, গরম করলো বলতে তরকাটা আর কি গরম করলো। তো যাই হোক, সবাইকে দেখো ছোটো দিদি খেতে দিয়ে দিয়েছে, বড় দিদিও হেল্প করলো, ও দিয়ে দিল। তারপরে দিদির ভাতটা দিদি এখন বেড়ে নিচ্ছে। তো যাই হোক, চলো অনেকটা রাত হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে তখন যে যার মতো শুয়ে পড়তে হবে, কারণ কালকে সকালে কিন্তু আবার মাকে ওই ইকোটা করাতে নিয়ে যেতে হবে। তো চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো গুড নাইট।